কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আউটডোরে ভিডিও বানাচ্ছি, কিছু নয়েজ থাকতে পারে। দেখেন, আজকে বৃহস্পতিবার ২৬ ডিসেম্বর আমাদের বাংলা সাহিত্যে একটা ব্যাচ সামনে শুরু হবে। এটা ওরাকল এবং অগ্রদূত বইটা শেষ করা হবে। সপ্তাহে একদিন ক্লাস হবে, আনলিমিটেড ক্লাস, যতগুলো ক্লাস থাকে তার চেয়ে বেশি ক্লাস দেওয়া হবে। এখানে ক্লাসগুলো হবে গুগল মিটে, পুরোটাই হচ্ছে ইন্টারেক্টিভ ক্লাস, অর্থাৎ আপনি ক্লাসে কোশ্চেন করতে পারবেন, মুখস্থ করে দেওয়া হবে পড়াটা। কোর্স ফি হচ্ছে ২০০ টাকা, আর সর্বোচ্চ ভর্তি নেওয়া হবে ১০০ জনকে। বাংলা লিট সবচেয়ে কঠিন সাবজেক্ট বলা যায়, টপিক বলা যায় বিসিএস প্রিলির জন্য, এবং রিটেনের কিন্তু এখান থেকে 30 মার্কসের প্রশ্ন আসে। সো প্রিলি প্লাস রিটেনেরও একটা আপনার নলেজ দেওয়া হবে আর কি এখানে। এটা আমাদের 6th or 7তম ব্যাচ। আশা করি খুব ভালো একটা কোর্স পাবেন আপনারা। দেখেন, ভারতীয় হাই কমিশনারদের বাংলাদেশ বিদ্বেষ। তো এখানে যেটা বলার ট্রাই করা হয়েছে, ভারতীয় কূটনীতিকরা লাগাম ছাড়া মিথ্যাচার শুরু করেছেন। একজন কূটনৈতিক দাবি করেছেন এদেশের উপর ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো নিয়ন্ত্রণ নাই, দেশ এখন ইসলামিক গোষ্ঠীগুলো চালায়। এই ধরনের কথাবার্তাগুলো হচ্ছে বাংলাদেশের ইমেজ ডাউন করার জন্য বিশ্বব্যাপী এটা ছড়ানো হচ্ছে। এবং আপনারা জানেন ইকোনমিস্টের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বক্তব্য, একটা ইন্টারভিউ হয়েছে, সেখানেও কিন্তু আপনার এই যে ইকোনমিস্ট প্রশ্ন করছে যে ইসলামিক এক্সট্রিমিস্ট উঠে আসার সম্ভাবনা আছে নাকি, এবং ইউনূস সেটা আপনার রিজেক্ট করেছে। তো এই ধরনের কোশ্চেনগুলো উঠে আসতেছে মূলত ভারতের অপপ্রচারের জন্য। ভারত একটা বন্ধু রাষ্ট্র হিসেবে একটা রেসপেক্টফুল বিহেভও করতেছে না। যাই দেখেন, চাঁদপুরে যে হত্যাকাণ্ড হয়েছে, ক্ষোভে মাস্টারকে পরে নিজে বাঁচতে বাকিদেরকে হত্যা করা হয়। র্যাব জানিয়েছে মূলত পর্যাপ্ত বেতন ভাতা ছুটি না দেওয়ার জন্য হচ্ছে হত্যাকাণ্ড হয়েছে। দেখেন, এটা খুবই খারাপ একটা কাজ হয়েছে। তো এই ধরনের ইস্যুগুলো হচ্ছে এখন যাতে না বাড়ে, ইন the mean টাইমে হচ্ছে একজন এমপ্লয়ির হচ্ছে বেতন ভাতার রাইটস এবং এগুলা কিন্তু আপনার একজন নিয়োগকর্তাকে বুঝতে হবে। সো এগুলোর জন্য যেই আপনার লেবার ল আছে বা আদার লগুলো আছে, এগুলো কিন্তু একটু প্রচার করা লাগবে, বা যে সরকারি বডিগুলো আছে তাদের উচিত হচ্ছে এগুলো নিয়ে কাজ করা। কারণ ফ্রাস্ট্রেশনাল যে ইস্যুগুলো, এগুলো কিন্তু বাংলাদেশের জব মার্কেটের অবস্থা খুবই খারাপ এবং প্রচুর আপনার এবিউজ করা হচ্ছে আপনার এমপ্লয়ীদেরকে। যাক, আপনারা জানেন যে 47-এ আমাদেরকে জিকে মডেল টেস্টের ব্যাচ চলছে, আপনারা ভর্তি হতে পারবেন। প্রায় 35টা মডেল টেস্ট ফি মাত্র 70 টাকা, অর্থাৎ প্রায় 2 টাকা করে প্রতিটা মডেল টেস্ট। দুইটা পরীক্ষা হয়েছে 20 তারিখ 25 তারিখের। তো এই পরীক্ষাগুলো আপনার যে কোনো সময় দিতে পারবেন, সমস্যা নাই। তো সামনে খুব ভালো একটা কোর্স চলতেছে আর কি, এটা দেখবেন আর কি। যাক, দেখেন, এরপরে দেখি বিএনপি ক্ষমতায় যাওয়ার রাজনীতি করে না বলেছে আপনার ডক্টর জাহিদ। যদিও বিএনপি হচ্ছে ক্ষমতায় যাওয়ার জন্য খুব বেশি মাত্রায় নির্বাচন নির্বাচন করছে। তো দেখেন যে ভারতের ১৩ বাংলাদেশিকে আটকের তথ্য বিজিবিকে জানালো হচ্ছে বিএসএফ। হ্যাঁ, আপনার এখানে একটু দেখেন যে বাংলাদেশের তামাবিল এলাকার বিপরীতে ভারতের ডাউকি এলাকায়, তার মানে তামাবিলের সাথে ভারতের ডাউকি আছে, এটা কিন্তু পরীক্ষায় চলে আসতে পারে। ঠিক আছে, ১৩ জন হচ্ছে প্রবেশ করে তাদেরকে আটক করে হচ্ছে বিএসএফ। দেখেন, সবচেয়ে ভয়াবহ ব্যাপার হচ্ছে বগুড়াতে একজন নারী সমন্বয়ককে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে এবং সমন্বয়কদের নাকি অপহরণ করা হচ্ছে, হত্যার হুমকি দেওয়া হচ্ছে, এগুলো কিন্তু মানে দেখা উচিত।
আচ্ছা, সত্যি কথা বলতে আমার দেশ হচ্ছে পরীক্ষার জন্য আমার খুব একটা ভালো লাগে না আরকি। যেহেতু আমরা শুধুমাত্র জব সেক্টরের জন্য পড়ি। কাজাখস্তানে বিমান বিধ্বস্ত হয়ে নিহত হয়েছে ৩৮ জন। আপনারা জানেন গতকাল রাশিয়াতে এই বিমানটা কাজাখস্তানে যাচ্ছিল। তো এই কাজাখস্তানের রাজধানী কি, এটা কিন্তু আমাদের জন্য ইম্পর্টেন্ট, আস্তানা। এবং হচ্ছে আপনার এটা হচ্ছে মধ্য আপনার হচ্ছে মধ্য এশিয়ার একটা বড় দেশ। এটা একটু মাথায় রাখতে হবে আমাদের। আফগানিস্তানে পাকিস্তানের বিমান হামলায় নিহত হয়েছে ১৫ জন। তাহলে আফগানিস্তান এবং পাকিস্তানের সম্পর্ক কিন্তু মোটামুটি টালমাটাল। তো আফগানিস্তান সম্পর্কে একটু জানাশোনা করা লাগবে। আফগানিস্তান কি কি নগরী আছে, আফগানিস্তানের 42% পশতু ভাষায় কথা বলে, পশতু জনগণ, এগুলো একটু আমরা জানার ট্রাই করব। সরকারের নিয়ন্ত্রণে আসতে সম্মত সিরিয়ার বিদ্রোহীরা, যে বিদ্রোহীরা আছে তাদেরকে নিয়ে হচ্ছে একটা সেনাবাহিনী গঠন করা হচ্ছে। তবে সেখানে কুর্দি অর্থাৎ যারা তুরস্কের সাথে যাদের গ্যাঞ্জাম তাদেরকে রাখা হচ্ছে না। এছাড়া আমেরিকা সমর্থিত সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সের সদস্যদেরকে রাখা হচ্ছে না। গাজায় প্রতি ঘন্টায় একজন শিশু মারা যায় বলে জানিয়েছেন আপনার UNRWA এর প্রধান ফিলিপ লাজারিনি। আপনার যাদের জবের আপনার সার্কুলার পেতে সমস্যা হয়, আমাদের বেঙ্গল সোসাইটির হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো অ্যাড হয়ে যাবেন, আপনাকে প্রতিদিন সার্কুলার পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপে কিন্তু সবগুলো লিঙ্ক দেওয়া আছে। দেখেন, মুক্তিযুদ্ধ, স্বাধীন বাংলাদেশ ও সাংবিধানিক সংকট, এইটা ডক্টর আ ম ম আরিফ বিল্লাহ, ওনার হচ্ছে কোনো ধরনের পরিচয় দেওয়া হয় নাই। আমি পার্সোনালি ওনাকে চিনি না, সো আমি ভাবতেছিলাম যে উনি কিসের প্রফেসর। এগুলো হচ্ছে আপনার মানে উনি কি করে আমি ঠিক পার্সোনালি চিনি না সেই জন্য, বাট এখানে হচ্ছে কিছু দেওয়া হয় নাই। সো এই ব্যাপারটা আমার খুব একটা পছন্দ হয় নাই। এছাড়াও হচ্ছে ধরেন এটা জবের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ না বলতে বোঝাচ্ছে, এগুলো আসলে স্কুল কলেজ থেকে আপনি জেনে আসতেছেন, যদিও এখানে একটু চেঞ্জ নিয়ে আসছে, লাইক আওয়ামী লীগের মিথ্যাচার কিংবা হচ্ছে আপনার হুইসেল ব্লোয়ার। যাক, এগুলো হচ্ছে পলিটিক্যাল মোটিভেটেড রাইটিং, আমরা একটু দেখি। আর তেমন কিছু নাই আসলে। বিএসএফ এর গুলিতে হচ্ছে নিহত গোপালের পরিবার দিশাহারা। মৌলভীবাজার বড়লেখায় ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত ৪ শ্রমিক বানান ভুল হয়েছে, যা গোপাল ব্যক্তির বাড়িতে গিয়ে, আচ্ছা আর তেমন কিছু নাই অ্যাকচুয়ালি, আমি স্কিপ করে যাচ্ছি নিউজটা। যে ভারত কিন্তু আমাদেরকে এখনো মানে বিএসএফ গুলি করে মানুষ মারতেছে, এটা নিয়ে কিন্তু মানে আমাদের সরকারকে আসলে খুব স্ট্রং হওয়া লাগবে। কিন্তু সমস্যাটা হচ্ছে আমরা ভারতের উপর গত ১৫-১৬ বছর এত বাজেভাবে ডিপেন্ডেবল হয়েছে, কিছু করতে পারতেছে না। ইভেন এখনো ভারত থেকে আমরা অনেক মানে প্রোডাক্ট আনতেছি। মুহুরীর চরের দখল আজও পায়নি বাংলাদেশ। মুহুরীর চর হচ্ছে ফেনীর পরশুরামে, এটা কিন্তু পরীক্ষায় আসে। মুহুরীর চর হচ্ছে ফেনীর পরশুরামে, এটা আমার মাথায় রাখতে হবে। পদ্মায় গতকাল বিশাল বড় একটা আপনার হচ্ছে কুমির পাওয়া গেছে, প্রায় ১১ ফিট লম্বা। আমি ছবিটা দেখে পুরো অবাক হয়ে গেছে। রাজস্ব ঘাটতি মেটাতে ব্যাংক ঋণ নিচ্ছে সরকার, এটা নেওয়া হবে। এটা আশা করি মোটামুটি যেই সমস্যা হয়েছে ১৫-১৬ বছরে, এটা সলভ করতে একটু টাইম দেওয়া লাগবে। দেখেন ভারত থেকে ১৫,০০০ টন চাল আসছে। ভারতের উপর আমরা এত ডিপেন্ডেন্সি বাড়ায় ফেলছি যে এখন আসলে ভারতকে সরাসরি অ্যাভয়েড করা যাচ্ছে না।
এটা হচ্ছে খেলাধুলা, আমাদের খুব একটা প্রয়োজন নাই। দেখেন খবর হচ্ছে আমার দেশে আরাকানের মর্যাদায় ফিরে যেতে চান রোহিঙ্গারা, উখিয়া ওলামা সমাবেশ, এবং ওদেরকে মোবিলাইজ করে রাখা লাগবে। মানে বাংলাদেশে যাতে কোনোভাবে থেকে যাওয়ার প্ল্যান করতে না পারে সে ব্যাপারে হচ্ছে সবসময় ওদেরকে মোবিলাইজ করতে হবে আমাদেরকে। সালমানের চাপে দেওয়া ঋণের সবই খেলাপি। আমাদের এই সালমান এফ রহমান লাস্টের দিকে, মানে লাস্টের দিকে কেন, সবসময় হচ্ছে খুব বেশি মাত্রায় ইকোনমিটা ধ্বংসের পিছনে ওনার কিন্তু বিশাল বড় একটা হাত আছে। মানে এবং এই সবচেয়ে বেশি সাফার করতেছে কিন্তু মধ্য মিডল ক্লাস এবং লোয়ার ক্লাস মানুষগুলা। অথচ যারা হচ্ছে রিচ তারা হয়তো সার্ভাইভ করে যাচ্ছে। এই হচ্ছে আপনার আজকের আমার দেশ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।